প্রতিটা সফল ব্যক্তির মাঝে একটা কমন জিনিস থাকে, আর তা হলো আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস বলতে নিজের প্রতি বিশ্বাস, নিজের প্রতি বিশ্বাস বা আত্মবিশ্বাস যেটাই বলেন না কেন, থাকা প্রয়োজন। নিজের প্রতি বিশ্বাস থাকাটা প্রয়োজন যদি আপনি সফল হতে চান। সফলতার ক্ষেত্রে আত্মবিশ্বাস থাকাটা খুবই প্রয়োজন। দেখবেন একজন সফল ব্যক্তি তার কাজকে ভালোবাসে, তার কাজের মধ্যে সে আনন্দ খুঁজে নেয় এবং সম্পূর্ণরূপে তার কাজের প্রতি আস্থা রাখে, বিশ্বাস রাখে। তাই আত্মবিশ্বাস থাকাটা প্রয়োজন। আর আপনি যদি এটাই বিশ্বাস না করেন যে আপনি সফল হবেন, আপনি পারবেন, তাহলে পৃথিবীর শত কোটি মানুষ এসেও আপনাকে সফল বানাতে পারবে না। প্রথমে আপনাকে বিশ্বাস রাখতে হবে যে আমি পারবো, আমার দ্বারা সম্ভব। জীবনে যে ফিল্ডেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, সেখানেই সেরা হওয়ার চেষ্টা করুন। দেখুন, আমাদের হাতে কোনো রেজাল্ট থাকে না, মানুষের হাতে কোনো রেজাল্ট থাকে না। আমাদের হাতে যেটা থাকে, যেটা আমাদের আয়ত্তের মধ্যে আছে, তা হলো পরিশ্রম। তাই এখানে নিজের শতভাগ দেওয়ার চেষ্টা করুন। আর এই বিশ্বাস রাখবেন, যারা পরিশ্রম করে আল্লাহ তাদের নিরাশ করে না। এটাতে বিশ্বাস রাখতে এজন্যই বলছি, কারণ এটাই সত্যি। মনে রাখবেন, সফলতার কোনো শর্টকাট হয় না। আর এই সফলতার ডেফিনেশন বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন রকম। একটা বাচ্চা ছেলের কাছে কোনো আবদার পূরণ হওয়াই sofolota, আবার কোনো একটা মধ্যবিত্ত ছেলের কাছে কোনো একটা চাকরি পেয়ে যাওয়াই sofolota। আবার অনেকেই সফলতাকে এতটা সহজ বানায় না, আর এটাই প্রয়োজন। sofolota এত সহজ কেন হবে? আপনি তো দুর্বল নন, মনে রাখবেন আপনি অনেক মজবুত। তাই আপনার sofolota যেন দৃঢ় হয়। তবে মনে রাখবেন, বিশ্বাস থেকেই sofolota আসে। এই পৃথিবীতে যারা সফল হয়েছেন, প্রকৃত অর্থে যারা sofolota পেয়েছেন, তারা সকলে বিশ্বাস করতেন যে তারা সফল হবেন। তাই আপনারও বিশ্বাস করা প্রয়োজন। আর এই বিশ্বাস আত্মবিশ্বাস, নিজের প্রতি বিশ্বাস। তবে মনে রাখবেন, প্রকৃত sofolota সেটাই যে সফলতায় আপনার বাবা মায়ের মুখে হাসি ফুটবে, যে সফলতায় আপনি একা নন, আপনার পরিবার হাসবে।